ভাটপাড়া পৌরসভার 33 নম্বর ওয়ার্ডের কাঁকিনাড়ার মাদরাল এলাকায় গৌরাঙ্গ সরকার নামে এক Bjp নেতার বাড়িতে দুষ্কৃতীদের ভাঙচুরের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। Bjp করার অপরাধেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই হামলা চালিয়েছে বলে অভিযোগ। যদিও অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। ভাটপাড়া থেকে Best Kolkata News.
ও আমার ঘরে বেসিন ফেসিন ভাঙচুর করে করে তারপর আমার ভিতরে ঘরে ঢুকে বাইকটা ভাঙচুর করে, বাইকটা ভেঙে ওরা দোতলা উঠে গিয়ে আমার বাথরুম ভাঙে, ভেঙে ঠিক আমার ঘরে ঢোকার চেষ্টা। ততক্ষণে আমি তালা টপসেল গেটে তালা দিয়ে দিয়েছি, নাহলে ঘরে ঢুকে আরও ভাঙচুর করতো। আমার সিঁড়িতে আমার ছিল মানি ব্যাগে টাকা ছিল, প্রায় 30-35 হাজার টাকা ছিল, সেটা নিয়ে গেছে। আর খিস্তি খাস্তা গালাগালি, রিভলভার, লাঠি ফাটি নিয়ে এসে এই দুষ্কৃতীরা এই তাণ্ডব করে।
বারবার এরকমভাবে।
এই নিয়ে চারবার হলো। 2 তারিখে কাউন্টিংয়ের সময় 5:30টার সময় আমার বাড়িতে আক্রমণ করে, ভেঙে চুরে আমার পাশের এই যে ঘরটা দেখছেন ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, চেয়ার 50টা চেয়ার ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, উপরে আমার জানলার কাঁচ ফাঁচ ভেঙে দিয়েছে 2 তারিখ। 5 তারিখেও আমার ইট পাটখেল মেরে ভেঙেছে, বোম্বিং করেছে, ভাঙচুর করেছে। আবার গতকাল 9:45-এ এসে এই জিনিস করেছে। হ্যাঁ, পুলিশকে ডেকেছি, পুলিশ চলে এসেছে। আমার অপরাধটা কি? আমার অপরাধ আমি একটা Bjp সমর্থক। আজকে তৃণমূল কংগ্রেস এক সময় আমি এখানে প্রতিষ্ঠা করেছি, কোনো কারণে আমার প্রতি দুর্ব্যবহারের জন্য আমি দল থেকে সরে গেছি, আমি এর Bjp সমর্থক, এটাই কি আমার অপরাধ?
আমাদের এখানে কোনো রকম সেরকম সন্ত্রাসী আমাদের এখানে হয়নি আমরা তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফিরে আসার পর। আর গৌরাঙ্গ সরকার এমন কোনো গুরুত্বপূর্ণ Bjp র নেতা না যে যার বাড়িতে বারবার করে গিয়ে এখানে ভাঙচুর করতে হবে। এখানে Bjp র কোনো নেতা নেই, এখানে Bjp র কোনো লোক নেই যে যাদের কোনো গ্রহণযোগ্যতা আছে মানুষের কাছে। অতএব আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী এখানে Bjp র কেউ নেই। আমাদের Bjp কে আমরা প্রতিদ্বন্দ্বী বলে মনেও করি না, অতএব আমরা অগ্রাহ্য করি। আমাদের ওদের বাড়ি ভাঙচুর করা, ওদেরকে মারা, ওদেরকে তাড়িয়ে দেওয়া, এইসব কোনো ব্যাপার আমাদের কোনো নেই। আমার যতদূর মনে হয় এটা ওদের ব্যক্তিগত এবং ওদের গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার।